Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পরিসাধন। অনেক ভাই আমাকে ফোন করেছিল, দাদা আমি জুয়া খেলার জন্য পরিসাধন করতে চাই, দাদা আমি এরকম অদৃশ্য হওয়ার জন্য বা পরীর দেশে যাওয়ার জন্য আমি এগুলা কাজ করতে চাই বা পরিসাধন করতে চাই, থাকলে দিবেন। দেখো, নিজের স্বার্থের জন্য একটাও সাধনা নয়, নিজের স্বার্থের জন্য একটাও সাধনা নয়, যে বি সাধনা হোক, ভূত হোক প্রেত হোক, নিজের স্বার্থের জন্য নয়, ঠিক আছে? নিজের স্বার্থের জন্য ইউজ করতে পারবেন না। গুরু কি বলেছিল? নিজের জন্য একবার, পরের জন্য, নিজের জন্য একবার, পরের জন্য বারবার। মানে পরের জন্য খাটান না, আপনার পুণ্য হবে, ঠিক আছে? তাই বলছি, এই পরিসাধন খুবই পাওয়ারফুল বিদ্যা। পাঁচটা পরি আসবে, এর আগেও বলেছিলাম আমি, পাঁচটা পরি আসবে, লাল পরি, কালো পরি, কাল পরি, ছাই পরি, সাদা পরি, নীল পরি, ঠিক আছে? এই পাঁচটা পরি যে আসবে, পাঁচটা পরির মধ্যে একটা কিন্তু যেটা ম্যান, মানে পাঁচটা পরির মধ্যে যে পরিটা ম্যান, তাকে যদি বশ করতে পারো তাহলে সবাইকে পাবে, বাকি সবাইকে পাবে, পাঁচজন কাউকে পাবে। কিন্তু একজন ওদের মধ্যে ম্যান আছে, কিন্তু ও কিন্তু দেখতে খারাপ হবে খুব, ঠিক আছে? খুবই খারাপ উনি, মানে দেখতে এত খারাপ, বিচ্ছিরি, বয়স হয়ে গেছে আপনার ওনার, ওরকম লাগবে, কিন্তু না, ওনার সাথেই শপথবন্দি করবেন, তাহলে আপনি পাঁচটাকে পেয়ে নেবেন, পাঁচটা শক্তি দিয়ে কাজ করাতে পারবেন। দেখো, জুয়া খেলা এখন আপনার স্বার্থের উপর নির্ভর করে, আপনি বেশি বেশি করবেন তো দেবতার হাতে বা ওই পরীর হাতে মারা যাবেন, বেশি অন্যায় কাজ করলে বা জুয়া খেলা যেরকম বলছেন, সেটা আমরা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি সাধন করে কী করবেন, কিন্তু আমার সাধন দিচ্ছি, কিন্তু নিজ দায়িত্বে, নিজের গুরুর অনুমতি নিয়ে কাজ করবে, নিজের দায়িত্বে করবে। আমার চ্যানেল বা আমি কোনোভাবে দায়ী থাকবো না, কেন আমার ভান্ডারে তো শেষ নাই, গুরু যত বেঁচে আছে দিয়ে যাব, যতদিন আমিও বেঁচে থাকবো, ঠিক আছে? আপনারা করুন। এই পরিসাধনের আমি আরও প্রসেস বলে দিচ্ছি কি কি লাগবে। পুরাতন বা বড় ধরনের পিপুল গাছ বা অসত্য গাছ, কেউ বলে অসত্য গাছ, কেউ বলে পিপুল গাছ, একটাই গাছ কিন্তু নাম দুটো। তো সেরকম গাছ ফাঁকা মাঠে খোঁজার চেষ্টা করবেন, ফাঁকা মাঠে পিপুল গাছ কোথায় আছে, আর সেখানে নির্জন একা যেতে হবে রাত 12টার পর। গিয়ে এই মন্ত্র টানা 3 দিন 7 দিন, মানে 3 দিন হয়ে যায় সাকসেস, কিন্তু 7 দিন যদি করতে পারেন তাহলে পৈরির যেটা হেড কমান্ডার, এই পাঁচটা পৈরির যে চালায় সে আসবে, তার হাতে একটা লাঠি থাকবে, ঠিক আছে? তো প্রসেস হয়তো আমি আশা করি করতে পারবেন না, ভয়ে উঠে চলে যাবেন। আর এমনিতেও আপনারা টেস্ট করতে পারেন, যেখানে দেখবেন বড় পিপুল গাছ আছে, রাতের বেলা যায় লুকায় থাকবেন, আর গাছের উপর দিকে দেখে থাকবেন, ওই গাছে বসে, বড় বড় গাছে, পিপুল গাছে, কিন্তু বড় বড় পিপুল গাছে বসে ওইটি, ঠিক আছে? তো আপনাদের মন্ত্রটা বলছি আমি। আকাশের পরি গগনে রয়, গাছের পরি ধরতিতে রয়, আসো পরি আসো পরি আমার স্থানে আসো, যদি না আসো শিব মহাদেবের মস্তকে বসো। ইহা কথা নরে কৈলাসের পরি ভূমিতে পড়ে, কালপরি নীলপরি লালপরি সাদা পরি কালো পরি আসো পঞ্চজন। তোমার আমি করি বসতি হৃদয়ের মহন্ত, হৃদয় দিব ঠাই, পরি তুমি আমার আজ্ঞায় করিবে কাজ দাও, কাজ করিয়া দাও। ওগো পরি আমার শরণ তুমি আমার জনম জনম রাখিবে বাক্য, রাখিবে বাক্য, জনম জনম রাখিবে বাক্য। লেখাটা করিয়াছি ধর, আসো পরি আমার অন্তরের ভিতর। এই কথা যদি নড়ে শিবের জটা ছিঁড়ে পরীর গলায় পড়ে। এটাই মন্ত্র। টানা জপ করতে হবে আপনাদেরকে। ওই পিপুল গাছের গোড়ার নিচে বসে উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে। আর মুসলিম ভাই হলে পশ্চিম দিকে মুখ করে করবে, আর হিন্দু ভাই হলে আমাদের পূর্ব দিকে, নাহলে উত্তর দিকে, ঠিক আছে? আর সামনে কিন্তু পাঁচ ফল নিয়ে যাবে, আর ধূপকাঠি, চেরাগ জ্বালাতে হবে না বা মোমবাতি জ্বালাতে হবে না, কিন্তু পোশাক থাকবে সাদা, সাদা কালারের পোশাক, আসনটাও দিবেন সাদা করবেন। আবার একটা আমার শিষ্যর মতন ভয়ে ভাগিয়ে চলে আসবেন না। হ্যাঁ, ভয়ে চলে আসছিলো ভেঙে, তখন লাস্টে গুরুর কাছে নিয়ে গেছিলাম, গুরু ঠিক করে দিয়েছে। উনি ভয় পেত, সবসময় ভয় পেত, একা থাকতো না, এরকম হয়ে যেত, এরকম হয়ে গেছিলো, ঠিক আছে? তার জন্যই বলছি নিজ দায়িত্বে কাজ করবে, নিজের গুরুর অনুমতি নিয়ে, আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, ঠিক আছে?
যেটা বিকট চেহারা তাকে তার সাথে শপথবন্দি করবেন। ওনা বলবে আমাদের মধ্যে কাকে নেবেন, এরকমভাবে বলবে কিন্তু, ঠিক আছে? কিন্তু আপনারা সবসময় লক্ষ্য করবেন খারাপটা, যেটা দেখতে ভালো না, বলে হ্যাঁ আমি একে নেব বা এর সাথে আমার বন্ধুত্ব করব বা এনে আমার মা, ঠিক আছে? সে যেভাবে ওই স্ত্রীও করতে পারবেন। তো স্ত্রী করলে আপনার স্ত্রীর সাথে ঘুমাতে পারবেন না, শুইতে পারবেন না, আপনাকে আপনার স্ত্রীর ক্ষতি করে দিবে। তো আপনারা বিয়ের মধ্যে যাবেন না, বিয়ের মধ্যে গেলে আপনারা ফেসে যাবেন, বুঝতে পারলেন? বিয়ের মধ্যে গেলেই, পরীর সাথে বিয়ে হলেই আপনারা ফেসে যাবেন। আপনাদের কিন্তু পরিসাধন একবার হয়ে গেলে বা যদি বিয়ে করে নেন তাহলে আপনাকে এই মানুষ, এই জগতের মানুষ আপনাকে রান্না করে খাওয়াবে না, উনিরে খাওয়াবে। কোথায় কোথায় আপনাকে ঘোরাতে নিয়ে যাবে, কিন্তু কি বলবো আর, ওর দেশে চলে যাবেন। তো এটা করতে যাবেন না, ফিরে আসতে পারবেন না। সুখ দুঃখ সব ওখানে পাবেন, সুখ পাবেন, মানে দুঃখ তো পাবেন না, সুখই পাবেন, কিন্তু দিনে দিন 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 আপনি <coughs> শেষ হয়ে যাবেন <coughs> ওর সাথে মেলামেশা করে। ওই জন্য বলছি পরিসাধন করতে যাবেন না। সাধন করলেও ওই বোন বলে বা মা বলে বা বন্ধু বলে, স্ত্রী রূপে নয়, ঠিক আছে? তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।